আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করছি পাঙ্গাস মাছ। তো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছটা পেঁয়াজ এবং আলু দিয়ে কষা কষা করব। তো এটার আলাদা একটা টেস্ট আছে। আপনারা হয়তো বা পাঙ্গাস মাছ এক একজন এক একভাবে খান, তো এভাবে রান্না করে দেখুন। আমি প্রথমেই পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটাও একসঙ্গে দিয়ে ভেজে নেব। মানে অনেকেই আছে পানি দিয়ে মশলাটা কষায়, আমি এটাতে জাস্ট তেলেই ভেজে নেব মশলাগুলো, যেন মশলাগুলোর কোনো রকমের কাঁচা গন্ধটা না থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হলে এর মধ্যে আমি দিয়ে দিব আলু। আলুগুলো হালকা তেলের সাথে মশলার সাথে ভেজে নেব কিছুক্ষণ, কারণ আলুটা ভাজা হলেও ভালো লাগে খুব। আলুর যে একটা আলাদা টেস্ট সেটা বের হয়। এই কারণে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। হালকা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে সিদ্ধ করে নেব আলুটা। পাঙ্গাস মাছ কে কে পছন্দ করেন জানি না, তবে আমার কাছে পাঙ্গাস মাছ মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পাঙ্গাস মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা অনেক বড় ছিল এবং মাছটার টেস্টও ছিল খুব। আমি এর আগেও পাঙ্গাস, কিছু কিছু পাঙ্গাস আছে যেমন খেতে কেমন একটা ব্যাড স্মেল হয়, সেগুলো খেতে পারি না। তো এই পাঙ্গাসটা আগোড়া থেকেই বলছে যে এটা নদীর পাঙ্গাস, খেয়ে দেখেন খুব ভালো লাগবে। তো আমি এনে একদিন রান্না করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে, বাচ্চারাও পছন্দ করেছে, কারণ অনেকদিন পর পর পাঙ্গাস খেলে ভালোই লাগে। কাঁটা ছাড়া মাছ বাচ্চাদের জন্য ভালো, পুষ্টিগুণও আছে ভালো। তো মাছটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ হচ্ছে মাছটা কষানোর ভিতর মাছের ভিতর যে মশলাটা ঢুকবে এর ভিতরেই কিন্তু আসলে মাছ রান্নাটার টেস্টটা বাড়ে। মাছ অনেক সময় দেখা যায় ভেজে রান্না না করলে কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকে, এটা যদি একটু মশলাতে ভালো করে কষানো হয় তাহলে কিন্তু সেই ফ্লেভারটা থাকে না। তো সেক্ষেত্রে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানোর হয়ে গেলে তারপরে আমি অল্প করে পানি দিব, কারণ হচ্ছে একটু ঝোল না দিলে আবার মাছ আলু ভালোভাবে সিদ্ধ হতেও প্রবলেম। তো এই কারণে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু ঝোল ঝোল মানে রসালো রসালো হবে, সেই কারণে একটু পানি দেওয়া, এবং সেদ্ধটাও হবে, মাছটার মধ্যে মশলা টশলা ভালোভাবে ঢুকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প ছোটো বাটিতে একটু পানি দিয়ে দিচ্ছি। অবশ্য মেজারমেন্ট করে কোনো কিছুই করা হয় না, ঘরোয়া রান্না বুঝিনি তো, কারণ আমরা সবাই যারা ঘরে রান্না করি এরা কিন্তু সবসময় মেজারমেন্ট করে কোনো কিছু দেওয়া হয় না, না মশলা দিই মেজারমেন্ট করে, না পানি দিই। কারণ যারা প্রফেশনালি ভিডিও করেন তাদের একটা মেজারমেন্ট ইয়া হয়ে যায়, আমাদেরও কিন্তু মেজারমেন্টটা মুখস্থ, বাট আমরা আসলে ওইভাবে বলি না এবং ওইভাবে ফলোও দিই না। তবে কোথায় কতটুকু লবণ, কোথায় কতটুকু মশলা লাগবে এটা কিন্তু আমরা রান্না করতে করতে ওই গৃহিণীদের প্রায় মুখস্থ হয়ে যায়। তো আমার মাছটা বলক চলে আসছে, সুন্দর বলক পাড়তেছে। এখন দেখা যাবে ঝোলটা একটু শুকানোর জন্য ওয়েট করব। এতক্ষণ আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পাশে আমি আছি এবং আমার পাশেও আপনারা থাকবেন আশা করি। সবাইকে আসলে ভিডিওটা দেখার জন্য মাঝখানেই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটাও সবাই জানাবেন, কারণ হচ্ছে যদি ভালো লাগে তাহলে আমরা একটু ইন্সপায়ার হই, আর যদি ভালো না লাগে তাহলে রান্নাটা যেন ভালো হয় সেই চেষ্টা করব। তো দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খেতেও অবশ্যই সুস্বাদু হয়েছে। আপনারা ওইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।